সবই খুব সুন্দর লিখেছ কিন্তু শুধুমাত্র গ্রামারের ভুলে কম নাম্বার পাচ্ছে না তো প্রেজেন্টেশন ছোট ছোট ভুলের কারণে লাইফে না তো ভার্সিটি পিছিয়ে অফিসে অনেক ভালো কাজ করছেন কিন্তু ভুল গ্রামারের কারণে ইংলিশে স্ট্রাগল করছেন না তো প্রায় তিন বছর ধরে এক কোটিরও বেশি মানুষদের পড়াতে গিয়ে দেখেছি অনেকেই গ্রামারের সঠিক প্রয়োগ না জানায় ঠিক মতো বলতে বা লিখতে পারে না স্টুডেন্ট লাইফ থেকে শুরু করে ক্যারিয়ারের যে কোনো পর্যায়ে ইংলিশ গ্রামার আপনার লাগবে তাই গ্রামারের ভয় দূর করে উদাহরণের মাধ্যমে জটিল নিয়মগুলো সহজে শেখাতে আপনাদের জন্য আমি নিয়ে এসেছি কমপ্লিট ইংলিশ গ্রামার কোর্স নিদার জিশান নর হিজ ফ্রেন্ডস ফ্রেন্ডস ভার্বের সবচেয়ে কাছে কি প্লুরাল তাই ভার্বও প্লুরাল হবে এন্ড ইয়েস ভার্বটাও প্লুরাল হয়েছে আমরা আর ব্যবহার করেছি আমরা বলেছি নিদার জিশান আর কামিং ট্রান্সফরমেশন অফ সেন্টেন্সেস থেকে শুরু করে সাবজেক্ট কন্ডিশনাল সেন্টেন্সেস ও রিপোর্টেড স্পিচ সহ ইংলিশ গ্রামারের টপিক গুলো এমন ভাবে শিখবেন যেন এই টপিক গুলো শুধু রুলস জেনে নয় বা মাধ্যমে সহজে মনে রাখতে পারেন যা থেকে শুরু করে যে কোনো পরীক্ষা এমনকি আয়ালস প্রস্তুতিতেও আপনাদের এগিয়ে রাখবে আবার সঠিক গ্রামার জানা থাকলে প্রফেশনাল লাইফেও আপনি রিটার্ন কমিউনিকেশনে নিজেকে অন্যদের চেয়ে এগিয়ে রাখতে পারবেন হাজারো বই বা গাইডের ভিড়ে হারিয়ে না গিয়ে যে কোন বয়সী মানুষের গ্রামারের যে কোনো সমস্যায় এই কোর্সটি হবে ওয়ান ঘরে বসেই গ্রামারের এছাড়াও এই আপনি একটি টেস্ট দিয়ে বুঝতে পারবেন গ্রামারের কোন টপিকে আপনার দুর্বলতা কতটুকু এবং এই কোর্স শেষে আরো একটি টেস্ট দিয়ে জেনে যাবেন গ্রামারে আপনি কতটা দক্ষ হয়ে উঠেছেন তাই শত শত নিয়ম দেখে ভয় না পেয়ে সহজেই শিখুন গ্রামারের সঠিক ব্যবহার ভর্তি হতে ক্লিক করুন এই ভিডিওতে অথবা কল করুন ওয়ান এই নম্বরে